বায়ু দূষিত জল খেয়ে আদির অবস্থা খারাপ, ভেঙে পড়লো আনন্দি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় আনন্দি সেই বাড়িতে যায় যেই বাড়িতে কিনা একজন কোনো রকম ভাবে কিছু হয়নি, অসুস্থ হয়নি। আর তারপরে সেই বাড়িতে ভিড় পড়ে আছে, কিছুতেই যেতে পারে না। এরপর পিছন থেকে পিছন দিয়ে দিয়ে কষ্ট করে সেখান দিয়ে যায়। আর তখন সেই বাড়ির মালকিন, যে কিনা মালকিন আর তার ওয়াইফ বলতে থাকে, এই মেয়ে তুমি কি চুরি করতে এসেছো কিনা, এখান দিয়ে এসেছো কেন? আর বলে যে আসলে আমি চুরি করতে আসিনি, আমি যদি চুরি করতে আসতাম তাহলে কি আপনাদের সামনে থাকতাম? তারপর বলতে থাকে তাহলে কিসের জন্য এসেছো? এরপর বলে আমি হচ্ছে লাহিড়ীর বাড়ির বউ। বলে আমি জানতে এসেছি যে আপনারা মানে এই এলাকাতে তো সবাই অসুস্থ, কিন্তু আপনাদের বাড়িতেই কারো কিচ্ছু হয়নি, আপনারা সুস্থ। আর তখন লোকগুলো বলতে থাকে যে হ্যাঁ আমরাই সুস্থ আছি, আর আমরা তো ভগবানকে খুব ভক্তি করি, আমরা তো মানি আর পুজো করি, ভক্তি করে পুজো করি, এর জন্য হয়তো বা আমাদের কিছু হয়নি। আর তখন বলে তোমরা তো লাহিড়ীর বাড়ি, তোমরা তো হয়তো ভক্ত করে পুজো করো না। আর তারপর বলতে থাকে দেখুন যারা পুজো করে সবাই তো ভক্তি দিয়েই করে, তেমন আমরাও করি। বলে আচ্ছা আমাকে এক গ্লাস জল দিবেন? তখন বলতে থাকে ও আচ্ছা আপনারা তো আবার জল দিতে দিবেন না, আচ্ছা ঠিক আছে না হয় ওই কল থেকে খেয়ে নেই। এরপর দেখা যাবে সেই মহিলাটি বলতে থাকে না না তুমি এই কল থেকে খেও না, আমরা সবাই তো টিউবওয়েল থেকেই খাই, তুমি যাও টিউবওয়েল থেকে খাও। এরপর বলতে থাকে টিউবওয়েল। এরপরে আনন্দের মনে হয় যে এর জন্যই হয়তো বা কিছু হয়নি, সবাই তো কল থেকে খায়, কিন্তু ওরা তো কল থেকে খায়নি, ওদের পরিবার সবাই টিউবওয়েল থেকে খায়, এর জন্য হয়তোবা তাদের অসুস্থ হয়নি, তার মানে কলের ভিতরেই বায়ু দূষিত আছে, তার জন্যই হয়তোবা ওদের কিছু হয়নি। এরপর আইডিয়া পেয়ে যায়। এরপর দেখা যাবে আনন্দি বলতে থাকে আচ্ছা মাসিমা আপনি না খুব ভালো একটা ক্লু দিয়েছেন, আচ্ছা আমি আরেকদিন এসে জল খেয়ে যাব, আজকে আমি যাই। এ কথা বলে সেখান থেকে আনন্দি চলে যায়। এদিকে দেখা যাবে বিজয়ের শরীরটাও খারাপ হয়, আর তখন দৌড়ে চলে আসে আদি। আদি এসে বলতে থাকে মা তুমি ঠিক আছো, কি হয়েছে তোমার? আর বলে ওই তো তুই চলে এসেছিস, তুই কেন এসেছিস, তোর তো অনেক কাজ আছে তাই না, আমার তো কিছু হয়নি, এই তো একটু সর্দি মানে এরকমই আর কি, তাতে তুই আসবি? তখন বলে না না মা কোনো সমস্যা নেই, কিন্তু তুমি তো অসুস্থ হয়ে পড়ছো, তুমি কি ঠিকঠাক মতো ওষুধগুলো খেয়েছো? আর ওষুধ খাওয়ানোর জন্য জল খুঁজতে থাকে আদি। আর তারপরে তাদের বাড়ি কাজের লোককে ডাকলে সে তখন চলে আসে। এরপর বলতে থাকে আচ্ছা দাদা করতে হবে বলুন। আর তখন বলে যাও জল নিয়ে আসো, মাকে ওষুধ খাওয়াতে হবে। এরপর দেখা যাবে জলের বদলে ফল নিয়ে আসে আর বলে তোমাকে কি আমি ফল আনতে বলেছি, তোমাকে বলেছি জল নিয়ে আসতে, ওষুধ খাবো তো। এরপর দেখা যায় বলতে থাকে আচ্ছা আমি এগুলো কেচে দিই, তোমাকে জুস বানিয়ে দিই। আর তারপরে বলে আমি কি জুসের কথা বলেছি? এরপর দেখা যাবে সে জল দিয়ে জুস বানিয়ে নিয়ে আসে। এরপর আদি বলতে থাকে যে তোমাকে জুসের কথা বলেছি, আচ্ছা দাও, এনেছো যখন দাও। আর তখন আদি খেতে যাবে, ঠিক তখনই আদি আনন্দি চলে আসে। আনন্দি এসেই সে গ্লাসটাকে ফেলে দেয় আর গ্লাসটা নিচে পড়ে ভেঙে যায়। আর তখন বলে আনন্দি এটা আপনি কি করলেন? তখন বলে স্যার নির্মলা 92 এটা বায়ু থেকে হচ্ছে না, এটা হচ্ছে জল থেকে, কলের জল থেকে। আর এটা শোনার পর আদি অবাক হয়ে যায়। তখনই বলতে থাকে, এটা আপনি কি করে জানেন, না আপনি কি করে বুঝতে পেরেছেন? তখন বলে, আসলে ওই বাড়িতে, ওই একটা বাড়িতেই যে কিছু হয়নি সেই বাড়িতে আমি গিয়েছিলাম, সেখানে গিয়ে আমি জানতে পেরেছি। আর তখন বলতে থাকে, আপনি একটা অপরিচিত বাড়িতে চলে গিয়েছেন। এরপর বলে, কি করব বলুন, অসুবিধাটা তো সবারই হচ্ছে, তাই তো না একটা উপায় তো বের করতে হবে, জানতে হবে তো ওনাদের কিসের জন্য অসুস্থ হয়নি, ওনারাই কেন ভালো রয়েছে। আর তারপরে বলতে থাকে, এর জন্যই আমি ওই বাড়িতে গিয়েছিলাম, আর সেখানে গিয়ে জানতে পারি ওই বাড়ি কেউ কেউ কল থেকে জল খায় না, সবাই টিউবওয়েল থেকে জল খায়। তার মানেই বোঝা যাচ্ছে যে মানে জলে সমস্যাটা কলের জলেই। আর তারপর বলে, এটা তো খুব ভালো একটা ক্লু, আপনি তো খুব ভালো মানে একটা উপাদান বের করছেন। এখন বলতে থাকে, জানিস তো আনন্দি, ওই শিবতলায় সেখানে একটা কল আছে, টিউবওয়েল আছে, সেখান থেকেই সবাই জল খায়, ওই এলাকার সবাই সেখান থেকে জল খায়। আর তখন বলে, ওই এলাকাতেই তো এই অসুস্থ মানে গণহারে বেড়ে চলেছে, তার মানে কি এই কারণেই? এরপর আদি বলতে থাকে, এক্ষুনি আমাদেরকে ইমিডিয়েটলি সবাইকে জানাতে হবে, আর প্রেস মিডিয়াকেও ডাকতে হবে, এই বিষয়টা সব জায়গায় ছড়িয়ে দিতে হবে, নয়তো আরো অনেক ক্ষতি হতে পারে। এই বলে আদি বলতে থাকে, যাই আমি ব্যবস্থা করি। তখন আদি সেখান থেকে চলে যায়। এদিকে আনন্দিও তার সাথে যায়। আনন্দি যাওয়ার আগে বলতে থাকে, মা তুমি বড় একটা সমাধান দিয়েছো। তারপর দেখা যাবে প্রেস মিডিয়ার সামনে ওরা জিজ্ঞেস করতে থাকে যে আচ্ছা এটা তো আপনি এনেছেন এই ভাইরাসটা, মানে ভাইরাস তৈরি করার জন্য। তখন বলতে থাকে, হ্যাঁ এনেছি, কিন্তু এই মানুষ যাতে অসুস্থ না হয় সেই কারণেই একটা সমাধান পেয়েছি, আমাদেরকে সেটা মেনটেন করতে হবে। আর তখন বলতে থাকে, আসলে কল থেকে জল খাবেন না, সবাই টিউবওয়েল থেকে খাবেন। তখন বলতে থাকে, এটা আপনারা কি করে জানলেন আর কিভাবে এটা সমাধান বের করলেন? এরপর বলতে থাকে, আসলে আমরা নই, এইটা সমাধান বার করেছে যে আনন্দি, আনন্দি হচ্ছে মানে সম্পূর্ণ ওনার ক্রেডিট, আসলে উনি বুঝতে পেরেছে, উনি বুঝতে পেরেছে বলেই হয়তো বা আজকে অনেক মানুষের প্রাণ বেঁচে যাবে। আর তখন দেখা যায় আনন্দি বলতে থাকে, না না এটা আমার একা ক্রেডিট নয়, তেমন কিছু নয়, এটা তো আমাদের সবারই একটা দায়িত্ব যে কিভাবে কি সমাধান হবে সেটা বের করা, তাই না? এর মধ্যে দেখা যায় পূর্বদা আছে, ভবতোষ স্যার আছে, আদি স্যার আছে, ওনারা সবাই মিলেই চেষ্টা করে আমরা মানে সবকিছু করতে পেরেছি। এখন আমাদের একটাই কারণ উদ্দেশ্য, আপনাদের সবাইকেই বলছি, আপনারা কিছুতেই কল থেকে জল খাবেন না, আপনারা সবাই টিউবওয়েল থেকে জল খাবেন, তাহলে আপনারা সুস্থ থাকবেন। আর কি করতে হবে সমস্ত কিছু বলতে থাকে। এরপর এদিকে দেখা যাবে তিথির রেগে যায় আর বলতে থাকে, সব সময় সব সময় সব কিছুতে ক্রেডিট ও নিচ্ছে, কেন কেন এটা? আর তখনই এই সমস্ত বললে রূপায়ণ তখন বলতে থাকে, আচ্ছা এই মেয়েটা কিছু না কিছু একটা উপায় বের করে, যাই হোক না কেন, যখন এই ভাইরাসটা ছড়াবে সব জায়গায়, আমি তো কিছুতেই আমি থাকবো না, কিছু তো কিছু করবো, আর আদিকে একদম শেষ করে দিব। আর তখনই তিথি রেগে গিয়ে বলতে থাকে, তুমি কি করতে চাইছোটা কি? শোনো, একটা কথা ভালো করে শুনে রাখো, যদি আদির কোনো ক্ষতি হয় তাহলে তোমাকে কিছুতেই ছাড়বো না, কিছুতেই না, আমি কিন্তু সবকিছু আদির জন্যই করছি। আর তখন বলছে, তুমি কেন এতটা ভেঙে পড়ছো? আচ্ছা তুমি এরকম হলে কি চলবে বলো? আমি যা করছি তোমার তো ভালোর জন্যই করছি।
দেখো ওর যদি যাই হোক না কেন, কিছু হলেও তারপর দেখা যাবে ও অসুস্থ হলেও তখন কিন্তু কিছু নিঃস্ব হয়ে গেলে তোমার কাছেই আসবে আদি, তুমি বোঝার চেষ্টা করো। আর তারপরই দেখা যাবে আনন্দি বাড়িতে চলে যায়, আর তখন তাদের বাড়ির কাজের লোককে বলতে থাকে যে সমস্ত টিউবওয়েলটাকে বেঁধে দিতে। এরপর সমস্ত টিউবওয়েলই বেঁধে দেয়, একটা টিউবওয়েল বাকি থাকে, একটা কল বাকি থাকে। আর তখন সেটাকেও বলতে থাকে এখানে একটা সিল মেরে দাও আর এটা খুব ভালো করে পেঁচিয়ে বেঁধে দাও। এরপর সেগুলোও সবকিছু বেঁধে দেয়। আনন্দি বলতে থাকে যে আমাদের বাড়িতে যত জল ছিল আগে থেকে ভরা সবগুলো ফেলে দিতে হবে, সবকিছু ফেলে দিতে হবে। তখন আদি বলে একদম ঠিক কথাই বলেছেন। এরপর সমস্ত কিছু ফেলে দেয় আর নতুন কিছু জল কিনে আনে, সেগুলোর মধ্যে সিল দিয়ে দেয় যে এগুলো সেফ। আর তখন বলতে থাকে সবাই এখন থেকে এই জলগুলো খাবে, ঠিক আছে। আর তারপরে দেখা যায় কাকিমা ইচ্ছে করে দৌড়ে গিয়ে এক তাহলে 5-6টা বোতল নিয়ে নেয়, নিয়ে বলতে থাকে আমি বাবা দুবার তিনবার করে বাথরুমে যাই, আমার জল একটু বেশি লাগে, তাছাড়া আমার অ্যাসিডিটি আছে, আর একটু পর পরে জল খাই, তাই আমি এগুলো নিয়ে নিচ্ছি। আনন্দি তুমি না খুব ভালো কাজ করেছো। তখন আনন্দি যায় গিয়ে বলতে থাকে কাকিমণি এগুলো রাখেন, একটাই নিয়ে নেন। আর তখন একটা রেখে সবগুলো নিয়ে নেয় আর বলতে থাকে আপনার যে অসুবিধা হবে তা তো নয়, বাড়ির সবারই অসুবিধা হবে, তাই সবাইকে মানে সবাইকেই তো এটা দিতে হবে, তাই সবাই একটা করে নিজের কাছে রাখবেন, তাতেই বেটার, ঠিক আছে। আর তারপরে দেখা যাবে তিথিরা দৌড়ে গিয়ে সবগুলো বোতল নিজে নিয়ে নেয় আর বলতে থাকে আমারও জল লাগবে, তুমি বড় আনন্দি কিছু একটা কাজ করো, তুমি আরও কিছু বোতল ম্যানেজ করে নাও, কিনে নাও, কিন্তু আমার এগুলো লাগবে, আমার জন্য তো আমার জোগাড় করতে হবে। আর তারপর বলতে থাকে আচ্ছা তোমরা সবাই মানে এরকম কেন করছো, আমার কাছে তো একটা না একটা জল রাখতেই হবে, আর ওই বাকি রইলো রান্না বাড়ি, টয়লেটে জল লাগবে সেগুলো, ঠিক আছে, ওগুলো নয়, আমরা ওই বসু বাড়ি থেকে সবাই মিলে আনবো। আর তখন কাকিমণি বলতে থাকে একদম ঠিক কথা বলেছো, ওগুলো নয়, ওই যে ওরা মানে কাজের লোকদের দেখিয়ে বলতে থাকে ওরা এনে দিবে। এরপর বলে না কাকিমণি, যার যারটা সেই আনবে, কারণ ওরা যদি আনে ওদের হাতে ঠোসা পড়ে যাবে, তারপর ওরা বাকি বাড়ির কাজগুলো ওরা কি করে করবে। তখন বলে এটা তো ঠিক কথাই বলেছো। এরপর দেখা যাবে লাইন ধরে সেই বসু বাড়িতে জল আনতে সবাই চলে যায়, এক এক করে সবাই জল নিতে থাকে। এদিকে তিথি সাথে দুটো বালতি নিয়ে আসে আর তখন জল নিতে যাবে, লাইনে দাঁড়ায়। আর তখন আনন্দি বলতে থাকে আচ্ছা আপনি বরং দুটো নিতে পারবেন না, একটা বালতি আমাকে দিয়ে দিন। এরপর তিথি না দিয়ে বলতে থাকে না না আমার দুটোই লাগবে, আমার দুটোই নিতে পারবো, সমস্যা নেই। এই বললেই ঠিক তখনই দেখা যাবে তিথি সেখানেই পড়ে যায়, বলতে থাকে আপনাকে আগেই বলেছিলাম যে আপনি পারবেন না, আপনি একটা দিয়ে দিন, আপনি তো শুনলেন না। আর তখন বলে আদি আমি ব্যথা পেয়েছি। এরপর কাছাকাছি থাকলে সেটা আনন্দি লক্ষ্য করতে পেরে বলতে থাকে আপনি এখানে দাঁড়ান, ঠিক আছে, লাইনটা তো এখানে, ওখানে নয়। তারপরে দেখা যাবে আদি বাবা বলতে থাকে এভাবে জল নেওয়াটা অসম্ভব। আর কাকিমণিকে বলে তুমি বরং আমার এই জলের বোতলটা ভরে দেবে, নিয়ে দিবে। আর তখন বলতে থাকে দাদা আমি তো নিজেরটাই নিতে পারবো না। এদিকে আনন্দি এটা দেখে খুব খুশি আর বলতে থাকে বেশ হয়েছে, এবার বিপদের দিনে যে সবকিছুর প্রয়োজন হয় আর সবকিছু একটা না একটা দরকার হয়, সেটা এবার বুঝুক। সবাই জল নিয়ে বাড়িতে চলে যায়। তারপরে দেখা যাবে আদি এদিকে এই বিষয়টা নিয়ে কাজ করতে থাকে, আর কাজ করতে করতে দেখা যায় জল তৃষ্ণা পায়, আর তখনই জল খেয়ে নেয়। কিন্তু আদি ঘরে মানে সবার ঘর থেকে জল, সমস্ত জল সরানো হয়েছিল। আদি ঘরে খাটের কিনারে একটা জলের বোতল ছিল, সেটা কেউ দেখতে পায়নি, আর সেটা থেকেই জল খেয়ে নেয়। এরপরে দেখা যাবে আদি কেমন একটা লাগে। আদি বলতে থাকে, আমি কি এই জলটাই খেয়েছি? এটা তো সেই জল, আগের জল, তাহলে কি হবে, এবার আমি বমি করে সবটা ফেলে দিই। এই বলে বমি করতে থাকে। ঠিক তখনই আনন্দি চলে আসে, বলতে থাকে, স্যার আপনি বমি করছেন, আপনার কি হয়েছে? আপনি নিশ্চয়ই জল খেয়েছেন, আগের জল, এই জলটা খেয়েছেন, এটা এখান থেকে নেওয়া হয়? বলতে থাকে, না আমি এখান থেকে জল খাইনি। আদিকে অনেক রকমভাবেই জিজ্ঞেস করে, কিন্তু আদি স্বীকার করতে চায়নি। আর তখনই আনন্দি মাথা দিব্যি দেয়, দিয়ে বলতে থাকে, বলুন এবার সত্যিটা। আর তখন আদি বলে দেয়, আসলে আমি কাজে চাপে পড়ে আমি খেয়ে ফেলেছি, বুঝতে পারিনি। আর তখনই আদি দেখা যাবে আস্তে আস্তে করে অসুস্থ হয়ে যায়, খুব ভেঙে পড়ে।